রাজ্য জুড়ে চলছে বিজেপির সদস্য সংগ্রহ কর্মসূচি। বিগত দিনে বিজেপির এই কর্মসূচি ঘিরে নানা অশান্তির ছবি উঠে এসেছে। এবার রাতের অন্ধকারে মানুষকে ভুল বুঝিয়ে দলের সদস্য সংগ্রহের অভিযোগ উঠল। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তথা বিজেপির second in command Amit Shah লক্ষ্য বেঁধে দিয়েছিলেন, পশ্চিমবঙ্গ থেকে 1 কোটি সদস্য সংগ্রহ করতে হবে। পরের বছর রয়েছে বিধানসভা নির্বাচন, তার আগে কোমর বেঁধে ময়দানে নামার লক্ষ্য ধার্য করে দিয়েছিলেন amit shah. Amit শাহর বেঁধে দেওয়া 1 কোটি সদস্য সংগ্রহের লক্ষ্যমাত্রা রাজ্যে যে পূরণ করা বেশ কঠিন, সেটা বঙ্গ bjp নেতৃত্বের একাংশ মেনে নিয়েছেন। আর এর মধ্যেই রাতের অন্ধকারে গ্রামের সদস্য সংগ্রহ করতে গিয়ে বিক্ষোভের মুখে পড়লেন bjp বিধায়ক। বাঁধল তুমুল বাগবিতণ্ডা, গ্রামবাসীদের সঙ্গে চলল বিধায়কের বচসা। রাতের অন্ধকারে মানুষকে ভুল বুঝিয়ে দলের সদস্য সংগ্রহের অভিযোগ উঠেছে ইন্দাসের bjp বিধায়ক নির্মল ধারার বিরুদ্ধে। আর এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়ালো ইন্দাসের মান্দরা গ্রামে। bjp বিধায়ককে ঘিরে বুধবার রাতে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। এমনকি জানা যায়, গ্রামের মানুষের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন বিধায়ক। গ্রামবাসীদের দাবি, সরকারি আবাস যোজনা প্রকল্প নিয়ে মানুষকে ভুল বোঝানো হচ্ছিল, এমনকি তাদের কাছ থেকে ফোন নম্বরও নেওয়া হচ্ছিল। বিষয়টি বুঝতে পেরেই তারা বিক্ষোভ দেখিয়েছেন বলে জানান গ্রামবাসীরা।
কালকে MLA এসেছিলো, MLA এসে বোঝাচ্ছিল
কি বুঝাচ্ছিল?
সদস্য করার জন্য। তা আমরা বললাম যে রাতের অন্ধকারে কী জন্য এসেছে, যা যা হবে দিনের বেলা পাঁচজন এসে দেখবে, তারা বুঝতে পারবে, শুনতে পারবে। এই জন্যে আমরা দাবি করেছিলাম।
তো এই যে দাবি করলেন, তারপরে কি বললো MLA সাহেব?
তারা বললে যে ভয় খান কিছু নাই, আমরা যে যা যে আমরা খবর দিতে এসেছি, খবর নিতে এসেছি, সেগুলো ওদের দাও, আমার না আমরা সব কিছু দিতে পারবো না।
MLA এসেছিলো রাত্রিরে, মানে ঘরে ঘরে বুঝাচ্ছে, ফোন নাম্বার চাইছে,
কেন, কিসের জন্য ফোন নাম্বার চাইছে?
বলছে কেন্দ্র মানে কিছু দেবে, তোমরা ভয় খাওয়ার কিছু নাই।
তো অভিযোগটা কি আছে রয়েছে?
অভিযোগটা মানে বলছে যে ঘর যারা ঘর এসছে মানে 70,000 করে টাকা দিচ্ছে, 1,70,000 করে, সেটা ওরা নিয়ে নিচ্ছে, নিয়ে 1,20,000 দিচ্ছে।
এই যে সবাই মিলে আসছে, এসে কি বলছে আপনাদেরকে?
এসে বুঝাচ্ছে অন্ধকারে রাতে এসে।
যদিও ইন্দাসের bjp বিধায়ক নির্মল ধারার দাবি,
এরা হচ্ছে কি ওই যে তৃণমূলের মানে ইলেকটেড নয়, সিলেক্টেড পঞ্চায়েত মেম্বার মাদরার অমিত মাঝি, আর তৃণমূলের মুখ ঝামটা খাওয়া আরেক নেতা রাজীব গাঙ্গুলি।
কারণ এতদিন যাবৎ এই মাদ্রা বুথ তৃণমূল কোনোদিন জিততে পারেনি। আপনারা জানেন যে সারা ভারত জুড়ে আমাদের সদস্যতা অভিযান চলছে। এখানে ওই অমিত মাঝি, সিলেক্টেড যে মেম্বার অমিত মাঝি, আর এই যে মুখ ঝামটানো যে নেতা, মুখ ঝামটা খাওয়া নেতা, কারণ কোনোদিন এই বুথটা জিতাতে পারেনি, সে তার 3-4 জনকে নিয়ে এসেছে মদ খাইয়ে। এসে ও আমাদেরকে বলছে যে আপনারা এখানে কি করছেন? আমি বলছি, কেন, আপনি কি অন্ধ হয়ে আছেন, দেখতে পাচ্ছেন না এখানে সদস্য অভিযান চলছে? তা আপনার কিসের গাত্র জ্বালা হচ্ছে? বলছে না, এখানে ইয়ে করা যাবে না। দিয়ে ওই রাজীব গাঙ্গুলি আবার মুখে বলতে বলতে বাবু ছবি করছে।
ওই পঞ্চায়েত সদস্য অমিত মাঝির দাবি,
চেঁচামেচি হচ্ছে। আমি সাইকেলটা রেখে পাড়াতে এলাম, এসে দেখছি খুব চেঁচামেচি হচ্ছে। আমি শুধালাম কিছু কিছু মানুষকে যে কী হলো, দিয়ে বলছে কিছু দুষ্কৃতীকে নিয়ে এসে দেখ না মদ খেয়ে, হ্যাঁ, রাত্রিবেলায় ঘরে ঢুকে পড়ছে, হ্যাঁ, এটা এটা দাও ওটা দাও করছে। হ্যাঁ, দিয়ে আমি বললাম MLA সাহেবকে যে আপনি রাত্রিবেলায় আমার গ্রামে এলেন কেন, দিনের বেলা আসবেন।
কতজন ছিল MLA সঙ্গে?
ছিল 10-12 জন ছিল।
আপনি ওদেরকে চেনেন?
না, ওদিকে চিনি না, বাইরের লোক দেখছি মুখে ঢাকা দিয়ে আছে, মদও খেয়ে এসছে, ওই জন্যই গ্রামের মানুষ খুব আতঙ্কে আছে।
ইন্দাস ব্লক তৃণমূল সভাপতি শেখ হামিদ বলেন,
তারা যদি সদস্য সংগ্রহ করে রাতের বেলা যেতে হবে কেন? প্রকাশ্য দিনের বেলা যাক, গণতান্ত্রিক অধিকার আছে প্রত্যেকটা রাজনৈতিক দলের। তো রাতের অন্ধকারে যাওয়ার প্রয়োজন কী আছে? টার্গেট ফিল আপ করতে পারেনি, 21 সাল থেকে ঘরে বসে আছে, 26 সাল চলে এসেছে, তাই দলের কাছে ভালো সাজার জন্য এসব করছে। 21 এবং 24 দুটো গুরুত্বপূর্ণ নির্বাচন গেছে, যে নির্বাচনে নিজেদের বুথ এবং নিজের অঞ্চল জিততে পারে, তাহলে দলের কাছে তো অবশ্যই খারাপ হয়ে আছে, সেটা নিজের ইমেজটাকে ঠিক করার চেষ্টা করছে। এটাতে আমরা অত বিভ্রান্ত নই।
রাতের অন্ধকারে বিধায়কের উপস্থিতিতে গ্রামের মানুষকে ভুল বুঝিয়ে সদস্য সংগ্রহ করার অভিযোগ ওঠায় যথেষ্ট বিপাকে গেরুয়া শিবির। বিধানসভা নির্বাচনের আগে এই ঘটনা যে বারবার বিজেপির অন্দরে অশনি সংকেত বয়ে আনছে তার বলার অপেক্ষা রাখে না। Bureau report, Oneindia Bangla.